সেদিন রাতে আমি বাসায় একা ছিল। বাইরে বৃষ্টি হচ্ছিল। হঠাৎ দরজায় টুকটুক শব্দ হলো। আমি মনে করলাম এত রাতে কে আসে। মনে হচ্ছিল কেউ যেন দরজা ধরে দাঁড়িয়ে আছে, নিঃশব্দে আমার দিকে তাকিয়ে। দরজা খুলতেই দেখি আমার পাশের বাসার রাহাত ভাই দাঁড়িয়ে, শার্ট ভেজা, নিঃশ্বাস দ্রুত। সে বলল, তোমার লাইট জ্বলছে, তাই ভাবলাম তুমি জেগে আছো। আমার ঘরের লাইট নষ্ট, একটু চার্জারটা দিবে? আমি অবাক হলাম, এমন অবস্থায় কেউ চার্জার চাইতে আসে? আমি তাকে চার্জার দিচ্ছিলাম, তখনই তার হাত আমার হাতে ছুঁয়ে গেল। আমার বুক থক করে উঠল। মনে হলো, এই রাতে, এই নীরবতায় এটা ঠিক হলো তো? কিন্তু সে সাথে সাথে হাত সরিয়ে বলল, সরি, ভিজে আছি, হাত পিছলে গেল। আমি মাথা নাড়লুম। ভুল বোঝাবুঝি কাটল। আমি চার্জার দিতে না দিতেই রাহাত ভাই বলল, এক মিনিট, আমি কি ভিতরে আসতে পারি? বৃষ্টিটা একটু কমুক। আমার মাথায় অদ্ভুত ভাবনা এলো। ছেলে, আমি মেয়ে, রাত, বৃষ্টি, এতক্ষণ রুমে থাকা ঠিক হবে তো? কিন্তু সে আসলে শুধু ভিজে কাপড়টা ঋণ করতে চাইছিল। আমি তোয়ালে দিলুম। সে বসেছিল সোফায় আর আমি যাচ্ছিলাম রান্নাঘরের দিকে। হঠাৎ শুনলাম সে বলছে, তুমি একটু আসবে, একটা কথা ছিল। তার গলার টোন অদ্ভুত নরম, শুনে মনে হচ্ছিল খুব অন্যরকম কিছু বলতে যাচ্ছে। আমি আস্তে আস্তে তার দিকে হাঁটছিলাম। মনে হচ্ছিল এবার কি সে আমার হাতে হাত ধরবে কিংবা অন্য কিছু বলবে। কিন্তু কাছে যেতেই সে বলল, তোমার টেবিলটা একটু বেঁকে আছে, চাইলে ঠিক করে দিই? আমি হেসে ফেললাম। মাথায় যা যা আসছিল সব ভুল ছিল। ঠিক তখনই বাসায় লাইট চলে গেল। ঘর গুমোরা হয়ে গেল। আর বাসায় লাইট চলে গেল, ঘর অন্ধকার, শুধু জানলা দিয়ে বৃষ্টির শব্দ। আমি অন্ধকারে দাঁড়িয়ে আর অনুভব করলাম কেউ যেন আমার ঠিক পিছনে দাঁড়িয়ে আমার নিঃশ্বাস শুনছে। এক মুহূর্তের জন্য আমি ভয়, লজ্জা, সন্দেহ সব মিশে অদ্ভুত লাগছিল। কিন্তু কয়েক সেকেন্ড পরই তার টর্চ লাইট জ্বলে উঠল। দুঃখিত, তোমাকে ভয় পাইয়ে ফেললাম। অন্ধকারে হোঁচট খেয়ে তোমার কাছে এসে পড়েছি। আমি লজ্জায় মাথা নিচু করলাম। রাহাত ভাই চার্জার নিয়ে চলে যাওয়ার আগে বলেছিল, তুমি একা থাকো, ভয় পেলে আমাকে ডাকো, কিছু মনে করো না। বৃষ্টির শব্দে তার গলার শান্ত সুরটা আজও মনে আছে। কিছুই হয়নি সেদিন, কিন্তু সেদিন রাতটা আমাকে খুব বদলে দিয়েছিল।